সিধাই থানার অন্তর্গত ইন্ডাস্ট্রি বাজার এলাকার লিপিকা দেববর্মার বাড়ি থেকে গত ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ রাতের আধারে একটি স্বর্ণের চেন চুরি হওয়ার ঘটনা সংঘটিত হয়েছে। ওই দিন তিনি বাড়িতে ছিলেন না। সেই বাড়িতে এলাকার দুই চোর চুরি করতে সক্ষম হয়েছিল বলে অভিযোগ। এই বিষয়ে সিধাই থানাতে লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। সেই অভিযোগের ভিত্তিতে রবিবার সিধাই থানা এলাকার জিনিয়াছড়া এবং বসন্ত সর্দার পাড়া থেকে দুই অভিযুক্তকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে সিধাই থানার পুলিশ। অভিযুক্তরা হল রিকুশ দেববর্মা ও জাহ ও জাহার। তাদের কাছ থেকে চুরি করা স্বর্ণের হার উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ। সিধাই থানার ওসি মঙ্গেশ পাটারি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, স্বর্ণের হারের ওজন প্রায় আঠারো গ্রাম। এটি তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে। পাশাপাশি অভিযুক্তদের বিরুদ্ধে একটি মামলা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন তিনি।
লিপিকা দেববর্মা নামে একজন মহিলা একটা কমপ্লেন করে যে গত ষোলো দুই দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে উনি যখন ওনার বাড়িতে ছিলেন না, ওনার বাড়ি ইন্ডাস্ট্রি বাজার, তখন অপরিচিত দুজন দুষ্কৃতিকারী, দুজন চোর ওনার বাড়ি থেকে রাত্রিবেলা একটা স্বর্ণের চেন, যেটা আনুমানিক আঠারো গ্রাম হবে, ওটা চুরি করে নিয়ে যায়। তো সেই অনুসারে উনি ওই সময় বিভিন্ন পাড়া প্রতিবেশী জানিয়েছেন। তো সন্দেহজনকভাবে দুজন লোকের নাম উঠে আসে। পরবর্তী সময় পিএসকে খবর দেয়। খবর দিলে আজ দুজন লোককে আমরা ডিটেন করি, যার যাদের মধ্যে একজনের নাম জহর পূজাহার, একজনের নাম রিকুশ দেববর্মা। ওদের একজনের বাড়ি জিনিয়াছড়া, একজনের বাড়ি বসন্ত সর্দার পাড়া। ওদের দুজনকে আমরা ডিটেন করে জিজ্ঞাসাবাদে ওরা স্বীকার করে এবং ওদের কাছ থেকে এই স্বর্ণের চেনটা আমরা রিকভারি করি। আমরা তাদের বিরুদ্ধে একটা মামলা নিয়েছি, মামলা গ্রহণ করেছি।